আচ্ছা
এটা কিন্তু ভাত, তরকারি, মাছ, মাংস বা চাইনিজ রাইস টাইস, নুডলস, পাস্তা সব করতে পারবেন, সব কাজ ইউজ করতে পারবেন।
আচ্ছা আচ্ছা সব করতে পারেন। কড়াই যেহেতু রান্না তো করাই যাবে। হুম হুম একশো পঞ্চাশ টাকা।
এটা একদম লাইফ গ্যারান্টি, লাইফ গ্যারান্টি,
দেখেন অবস্থা। ও my goodness,
যেমনি ইচ্ছে ভাঙবে না, ফাটবে না। দেখেন দুই হাতলওয়ালা,
এটা ওই যে ওই যে এটা কমার্শিয়াল ইউজের জন্য।
এটা হলো লম্বা একটা হাতল, এটা সামনে একটা হাতল, যেটা রাইস মারে মানুষে বলে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
তিরিশ সেন্টিমিটার, এটাতে মাংস পাকালে দুই কেজি, এটাতে আড়াই কেজি।
আচ্ছা, পঞ্চাশ টাকা।
এটা কিন্তু হানি কম্প্যাক্ট মোটা মাল, এটা অনেক মোটা, তিনশো চার গেট।
মোটা, অনেক মোটা, অনেক মোটা। যারা ইউজ করেছেন তারা জানেন, আর যারা ইউজ করেন না তারা একটা এই যে ছোট্ট একটা নিয়ে ইউজ করে দেখেন, আপনারা অন্য কিছুতে শিফট করতে ভালোই লাগবে না।
পুরা লাগবে না খাবারটা, এটা পুরা লাগে না, খাবার রান্না করতে অনেক আরাম, আরামদায়ক, অনেক আরামদায়ক এগুলো।
হ্যাঁ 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 ওকে ওকে। ওরে শাকিল ভাই, এত বড় বড়, এটা কি, এটা কি আনছেন আপনি?
আজকে লাইফ গ্যারান্টি, লাইফ গ্যারান্টি যারা চাইনিজ কড়াই, চাইনিজ Frypan, সসপ্যান চান, এগুলো নিয়ে আসছি আজীবন ইউজ করার মতো।
হ্যাঁ আচ্ছা আচ্ছা, আজীবন।
আল্লাহর দুনিয়াতে যত রকম চুলা আছে সব চুলাই ব্যবহার করতে পারবেন।
হুম হুম আচ্ছা আচ্ছা,
এক সবচেয়ে হাই কোয়ালিটি যে স্টিল, এই স্টিল দিয়ে তৈরি, ফুড গ্রেড, স্বাস্থ্যের জন্য ভালো, এবং রেস্টুরেন্টে, বাসা বাড়িতে যে কোনো পারপাসে ইউজ করতে পারবেন।
ওকে ওকে আচ্ছা। দেখেন কত বড়, এটা কি কড়াই ভাই?
এটা চাইনিজ কড়াই বলে এটাকে।
চাইনিজ কড়াই। এটা মানে মানে কত সিএম ভাই?
এটা হলো তেতাল্লিশ সেন্টিমিটার, পঞ্চান্ন, ষাট, পঁয়ষট্টি সেন্টিমিটার পর্যন্ত আমাদের কাছে আছে।
তেতাল্লিশ সিএম। আচ্ছা, আমরা একটা একটা করে, এত বড় বড় হাঁড়িও আছে।
এত বড়, একদম একটা আস্ত খাসি, আস্ত গরু একসাথে কাজ করতে পারবেন।
আচ্ছা ঠিক আছে, কোথায় আসলে পাবেন আমার প্রোডাক্ট সম্পর্কে ধারণা দিব, তার আগে দেখায় দিই যে আমি আজকে কোথায় আছি। আমি কিছু আমি কিন্তু আছি সবারই পরিচিত শাকিল ক্রোকারিজে, যেটা কিনা চুয়ান্ন ও একশো তেত্রিশ নিউমার্কেট সিটি কমপ্লেক্স, নিচতলা, বিশ্বাস বিল্ডার্স, নিউমার্কেট, ঢাকা বারোশো পাঁচ। এবং এই যে নাম্বারগুলো দেখতে পাচ্ছেন, নাম্বারগুলোতে হোয়াটসঅ্যাপ ইমো করা আছে, বিকাশ নগদ সবকিছুই করা আছে। আপনারা হোয়াটসঅ্যাপ ইমোর মাধ্যমে দেখে শুনে যাচাই বাছাই করে যেটা পছন্দ হবে স্ক্রিনশট দিয়ে ভাইয়াদের সাথে যোগাযোগ করে নেবেন। তো শাকিল ভাই, অনেক প্রোডাক্ট, অনেক প্রোডাক্ট।
আজকে আপা ভিডিওটা একটু ধৈর্য সহকারে দেখবেন।
হ্যাঁ হ্যাঁ, একটু ধৈর্য সহকারে দেখতে হবে।
যারা দেখতেছেন আপা ভাইয়েরা, যারা যে এখান থেকে দেখতেছেন, সারা বাংলাদেশে নিতে পারবেন।
হুম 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 অবশ্যই।
যদি একটা প্রোডাক্ট নেন দুইশো বা চারশো টাকা বিকাশ করবেন, ঠিকানা দেবেন, বা পাঁচশো টাকা সর্বোচ্চ, এর উপরে না, বাকি টাকা হাতে মাল যাবে, টাকা দিবেন।
হুম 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 হ্যাঁ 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 ওকে,
সারা বাংলাদেশে নিতে পারবেন। তো আপু আমি প্রথম শুরু করি এই কড়াই থেকে।
হ্যাঁ শুরু করে দিই আমরা। হ্যাঁ ওকে, করে।
চাইনিজ একটু ডিপ, এই কড়াইটা একটু ডিপ।
আচ্ছা, এগুলো হচ্ছে সম্পদ, ঠিক আছে, এগুলো নষ্ট হবে না।
চাইনিজের দুইটা রকম করা হয়। এটা ধরেন
আপনি ইউজ করবেন, আপনার সন্তানরা ইউজ করবে, নাতিপুতিরাও ইউজ করবে।
দেখেন, এটা দুইটা হলো চব্বিশ সেন্টিমিটার, এটা একটু চেতনা টাইপের, চিতনা যেটা বলে, টাকারি টাইপ যেটাকে বলে, আর এটা গর্ত টাইপের।
হুম, চব্বিশ সেন্টিমিটার। আচ্ছা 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 আচ্ছা, টাকার এটাই। আচ্ছা আচ্ছা আচ্ছা,
তো এই গর্ত টাইপেরটা দিয়ে আপনি সব কাজই করতে পারেন ভাই। শুধু যে এটা চাইনিজের কাজে ইউজ করে তা না, কিন্তু এত ছোট ছোট জিনিস চাইনিজে ব্যবহার করে না, এগুলো বাসা বাড়ির জন্য এখন বেড়েছে, মানে কমার্শিয়াল জিনিসই এখন বাসা বাড়িতে ইউজ করবেন।
ওকে। না না না, রান্না বান্না সব বাসা বাড়িতে। হ্যাঁ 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 হ্যাঁ
এত একটা হাই কোয়ালিটি তিনশো চার গেট, যেটা হলো আপনার তিরিশ বছর গ্যারান্টি, তিরিশ বছর জং টং গেলে ফেরত।
হুম আচ্ছা আচ্ছা, কত গ্রেড ভাই?
আর তিনশো চার গ্রেড, টার্গেট।
Three zero four, তিনশো চার grade, three zero four grade.
আর মানুষে এখন সবাই চায় স্বাস্থ্যসম্মত, সব জিনিসের মধ্যে ভেজাল।
হুম হুম এগুলো তো ফুড গ্রেড,
আর হাতির হাঁড়ি পাতিলটা যদি ভেজাল হয় তো সবই ভেজালের মধ্যে পড়ে গেলাম।
সব ভেজালের মধ্যে পড়ে গেল। হ্যাঁ অবশ্যই, হুম অবশ্যই, হুম হুম
তো সবাই চায় এখন ফুড গ্রেড হাঁড়ি পাতিল, স্টিলের উপরে কোনো ফুড গ্রেড হয় না। যত রকম প্রোডাক্টই দেখেন না কেন স্টিলের উপরে কোনো ভালো কোনো প্রোডাক্ট হয় না। স্টিলের হান্ড্রেড পার্সেন্ট স্বাস্থ্যসম্মত প্রোডাক্ট।
আচ্ছা আচ্ছা, কারণ আমাদের যুগ যুগ ধরে আমাদের দাদি নানি চাচিরা এগুলোতে এগুলোই কিন্তু ইউজ করে আসছিল।
আচ্ছা আপা, এটা চাইনিজ ডিপ করায়, আমি একটু প্রাইস বলে দেই, আমরা মাপটা একটু বলে দিব, আইডিয়া করেন হয়তো উনিশ বিশ হইতে পারে একটু।
আচ্ছা, প্রায় সাথে সাথে বলতেন ভাই। ওকে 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 চব্বিশ সেন্টিমিটার, দুশো গ্রাম।
এটা হলো চব্বিশ সেন্টিমিটার, এগুলো আমরা দুইশো গ্রাম চালের রাইস করতে পারবো। বা আমি মাংসের মাপটা বলে দিই, মাংস পাকাইলে কতটুকু, এটা কিন্তু ভাত তরকারি মাছ মাংস বা চাইনিজ রাইস টাইস নুডলস পাস্তা সব করতে পারবেন, সব কাজ ইউজ করতে পারবেন।
হুম আচ্ছা আচ্ছা আচ্ছা, সব করতে পারেন। কড়াই যেহেতু রান্না তো করাই যাবে। হুম হুম
যারা মাংসের মাপটা বলি, মাংস বোনা করলে হাফ কেজি, চব্বিশ সেন্টিমিটার মাপ, এটা আমরা রাখতেছি মাত্র হলো সাতশো পঞ্চাশ টাকা, একদম ইচ্ছা মতো ইউজ করতে পারবেন।
হাফ কেজি। হুম সাতশো পঞ্চাশ।
আর এটার দাম হলো আপনার ছাব্বিশ সেন্টিমিটার আটশো পঞ্চাশ টাকা, আটশো পঞ্চাশ টাকা।
ওকে আচ্ছা,
এটা এটা একদম লাইফ গ্যারান্টি, লাইফ গ্যারান্টি,
আটশো পঞ্চাশ টাকা। দেখেন অবস্থা, ও my goodness,
যেমনি ইচ্ছা ভাঙবে না ফাটবে না, এটা ভাঙবে না ফাটবে না। এখানে দেখেন
কিচ্ছু হয় নাই। বাঁকা টাকা দেখেন, কোনো বাঁকা টাকাও হয় নাই কোনো দিক দিয়ে।
ভাই, এখানে দেখেন, এটা ফেলে দিলাম কিসের জন্য, অনেকে বলে এটা বেঁকা হয়ে যায়, ভেঙে যায়, হাতল ফুটে যায়।
হুম হুম
এটা স্টিল রিপিট, আপনার জিন্দিগিতে গ্যারান্টি, জিন্দিগিতে এটা ইউজ করতে পারবেন, জিন্দিগি পার তিরিশ বছর যে মাল গ্যারান্টি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ওটাই তো বললাম একটা সম্পদ কেনার সময়।
আপনার সংসার শুরু করে পঁচিশ তিরিশ বছর যায়, আর তিরিশ বছর আরেকটা জিনিস লাইফ পার, তাই না আপা?
হুম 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 সেটাই। হুম হুম হুম
তো এগুলো হলো তিনশো চার গেট, এটা হলো আপনাদের হলো চব্বিশ ছাব্বিশ, এটা হলো আঠাশ সেন্টিমিটার, এটার দাম হলো আপনার নয়শো পঞ্চাশ টাকা।
কত সেন্টিমিটার? আঠাশ। প্রাইস কত? নয়শো পঞ্চাশ।
তারপরে আছে একটা তিরিশ, এই দুইটা মাঝখানে একটা তিরিশ, তিরিশটার দাম হলো এক হাজার পঞ্চাশ টাকা।
আচ্ছা তিরিশ, এক হাজার পঞ্চাশ টাকা।
তিরিশ পর্যন্ত হবে এরকম সিঙ্গেল রিপিট, একটা করে রিপিট, একটা করে রিপিট কিন্তু ফালাই দেখাইছি, এই দেখেন এইভাবে ফালাইতেছে, যেভাবে
আচ্ছা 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 আচ্ছা, ও রে, আমি একটু কাছ থেকে দেখাই।
কিছু হয়। অনেক বলে রিপিট টিপিট ভাঙ্গে যাইতে পারে, ধরেন
এই যে দেখেন কিচ্ছু হয়নি, এই যে দেখেন বেকা তেরা কিচ্ছু হয়নি।
বেকা তারা কিচ্ছু হবে না, কারণ এটা স্টিল। এরপরে হলো আপা এখানে আসেন দেখেন, এটা হলো বত্রিশ,
হুম আচ্ছা বত্রিশ। এটার প্রাইস কত?
এটা হলো এটার দাম হলো আপনার হলো তিরিশ হলো এক হাজার পঞ্চাশ, এটা হলো আঠাশ, এটা হলো নয়শো পঞ্চাশ, এটা হলো বত্রিশ সেন্টিমিটার, এটা হলো ডাবল রিপিট, এটা হাতলগুলো আরো মোটা, এখান থেকে দেখেন আরো মোটা হবে, আরো ভারী বেশি হবে, যত বড় হবে এত হেভি হবে, এত ভারী হবে।
এটা আচ্ছা আট। হুম হুম
তো এটার দাম আমাদের কাছে হোলসেল প্রাইস, এটার দাম হলো আপনার এগারোশো পঞ্চাশ টাকা, এগারোশো পঞ্চাশ টাকা।
এগারোশো পঞ্চাশ টাকা, বত্রিশ সেন্টিমিটার, চৌত্রিশ সেন্টিমিটার বারোশো পঞ্চাশ টাকা,
তারপরে হলো চৌত্রিশ সেন্টিমিটার, এটা হলো আপনার বারোশো পঞ্চাশ টাকা। এটা হলো আমাদের কাছে হলো আপনার ছত্রিশ সেন্টিমিটার, এটা মাংস পাকালে চার কেজি ভুনা করতে পারবো, তিন থেকে চার কেজি।
ছত্রিশ সেন্টিমিটার। আচ্ছা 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 আচ্ছা, চোদ্দশো পঞ্চাশ টাকা, ছত্রিশ সেন্টিমিটার, আটত্রিশ সেন্টিমিটার সতেরোশো পঞ্চাশ।
এটা হলো আপনার চোদ্দোশো পঞ্চাশ টাকা। এটা হলো আটত্রিশ সেন্টিমিটার, সতেরোশো পঞ্চাশ টাকা। জি, এটা হলো আপনার চল্লিশ সেন্টিমিটার, এটা পাঁচ কেজি মাংস করতে পারবো।
আচ্ছা চল্লিশ সেন্টিমিটার, এই দেখেন কত বড়,
এটার দাম হলো আমাদের কাছে একদম হলো আপনার বাইশশো পঞ্চাশ টাকা। এটা
বাইশশো পঞ্চাশ টাকা। ওকে,
এটা হলো চল্লিশ সেন্টিমিটার, অনেক মোটা কিন্তু, এটা কিন্তু এই তেতাল্লিশ সেন্টিমিটার, এটা তেতাল্লিশ সেন্টিমিটার, এটা হলো পঁচিশশো পঞ্চাশ টাকা।
এই দেখেন কত বড়, পঁচিশশো পঞ্চাশ টাকা।
এটা হলো তেতাল্লিশ সবচেয়ে ভারী মাল, এর বড় আছে সাতচল্লিশ, হলো আমাদের কাছে আঠাইশশো পঞ্চাশ টাকা।
তারপরে
তারপর আছে পঁয়ত্রিশশো, চার হাজার, পঞ্চান্ন ষাট পঁয়ষট্টি পর্যন্ত আছে আমাদের কাছে, যেটা হলো আপনি একসাথে তিরিশ কেজি মাংস বোনা করতে পারবেন, ঠিক আছে।
পঁয়ষট্টি পর্যন্ত। আচ্ছা ঠিক আছে ভাইয়া, ওকে ডান।
আচ্ছা এখানে দেখেন, এরপরে দেখেন এটা দেখেন দুই হাতলওয়ালা,
এটা ওই যে ওই যে এটা কমার্শিয়াল ইউজের জন্য।
এটা হলো লম্বা একটা হাতল, এটা সামনে একটা হাতল, যেটা রাইস মারে মানুষে বলে, রাইস মারে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, রাইস, নুডলস, পাস্তা।
এটা তিনটা করে রিপিট ভাই, সব মাছ মাংস ছুটতে করে চাইনিজে যত কাজ আছে, বাসা বাড়িতে যত রকম ভাজা পোড়া আছে, তেলের ভাজা তেল ছাড়া সব কাজই করতে পারবেন। এগুলো স্টিল খুব দ্রুত গরম হয়, অল্প তেলে সুন্দর কাজ করা যায়।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ এটা দেখেন তিনটা রিপিট লাগানো, এটা সবচেয়ে বড় হলো তেতাল্লিশ সেন্টিমিটার। এটা কিন্তু উইক পেন, এটা কাঠ আর হাতল, রাইস টেস্ট করলে হাতলটা তো ধরে রাখতে হয়, এটা ইজি হয় উঠাইতে নামাতে সময়।
আচ্ছা আচ্ছা, মানে খুব ইজি হয়। হুম হুম, আচ্ছা,
অনেকে বলে কাঠ হাতল পুড়ে যাবে না, এতটুকু পুরো আগুন তো আসবেই না একে তো, আর খুলবেও না, কারণ এটা নাট লাগানো আছে।
আসবে না। হুম, আচ্ছা ওকে,
তো এটা আমাদের কাছে যারা নেবেন একদম তিন হাজার টাকা।
মাত্র তিন। এটা কত সেন্টিমিটার?
এটা কাঠের হাতল তেতাল্লিশ, এটা দেখেন কাঠ হাতল, কাঠ ছাড়া আছে একটু দাম কম, ছাব্বিশশো টাকা দাম, এই সেম সাইজেরই পাবেন।
তেতাল্লিশ। ওকে, আচ্ছা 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 আচ্ছা,
তেতাল্লিশ নাম্বার, কিন্তু এটা একটু গরম হওয়ার সম্ভাবনা আছে, এটা গরম হবে না।
আ ওকে ওকে ওকে,
তারপরে দেখেন এখানে দেখেন, আমি একটু এক এক করে দেখাই। আমি এর ছোটোটা দেখেন তিরিশ সেন্টিমিটার, এটাতে মাংস পাকালে দুই কেজি, এটাতে আড়াই কেজি।
আচ্ছা
এটার দাম হলো আমাদের কাছে হলো আপনার চোদ্দোশো, এটা হলো পনেরোশো।
আচ্ছা, এইটা ও বত্রিশ তিরিশ, বত্রিশ আর এটা হচ্ছে তিরিশ।
বত্রিশ তিরিশ, তিরিশ সেন্টিমিটার মাপ।
ওকে ওকে, আপনারা মাপটা খেয়াল রাখবেন সেন্টিমিটার, আর প্রাইসটা খেয়াল রাখবেন।
তারপরে আছে এটা হলো আপনার, এটা হলো আপনার আঠারোশো টাকা, এটা দুই হাজার টাকা। এটা হলো ছত্রিশ আর চৌত্রিশ,
এটা কত? ছত্রিশটা হচ্ছে দুই হাজার টাকা, আঠারোশো হচ্ছে,
দুই হাজার, এটা হলো আঠারোশো। আর স্টিলের বাটাটা নিলে আরো দুইশো করে কম পাবেন।
এটা হচ্ছে চৌত্রিশটা।
যদি এই পুরাটা এরকম স্টিল নেন তাহলে আরো দুইশো টাকা কম আসবে দাম, কারণ স্টিলটা গরম হয়তো কম চলে।
আচ্ছা আচ্ছা ঠিক আছে, ওকে ঠিক আছে।
তারপরে এখানে দেখেন এটা হলো আটত্রিশ আর হলো চল্লিশ,
আমরা কিন্তু সেন্টিমিটার প্রাইস বলে দিচ্ছি। আটত্রিশ, চল্লিশ, এটা হচ্ছে চল্লিশ,
এটা বাইশশো, এটা হলো আপনার ছাব্বিশশো, ছাব্বিশশো টাকা।
এই যে চল্লিশটা হচ্ছে ছাব্বিশশো, আর বাইশ চার আর আটত্রিশটা বাইশশো।
বাইশ হলো এটা বাইশশো টাকা।
ওকে ডান।
আচ্ছা আপা, এখানে দেখেন তিনশো চার গেট স্টিলের Frypan. আমাদের কাছে কিন্তু এই আমেরিকান, এটা কিন্তু আমেরিকান বলে, এটা কিন্তু মকল্যান্ডের সসপ্যানগুলো আছে স্টিম সহ স্টিম ছাড়া, এক এক করে দেখবেন সুবিধা হবে।
আচ্ছা, হানিকম ব্যাট।
এটা হানিকম প্যাড ডিজাইন করা, এটা হলো আমাদের কাছে হলো আপনার বিশ সেন্টিমিটার, তিনশো চার গেট।
হুম, এগুলোতে কিন্তু পোড়া লাগার কোনো ভয় নেই।
ভাই আসলে কি, যারা হাতে না নেবে তারা বুঝবেন, আপনার একশো বছর গ্যারান্টি।
এটা এত এত চমৎকার প্রোডাক্ট, এগুলো
এই এই Frypan একশো বছর গ্যারান্টি দিয়ে দিচ্ছি, আজীবন ইউজ করতে পারবেন।
এগুলো সম্পদের সমান। হুম হুম হুম
আপা একটু ভিডিওটা ধৈর্য সহকারে আপনারা দেখবেন, ভাইরা দেখবেন, পুরো প্রাইসগুলো বলে দিতেছি, নিয়মটা বলে দিব লাস্টে আবার।
হুম হুম হুম
তো এটা দাম আমরা একদম রাখতেছি, দাদা দেখতেছেন তাদের জন্য একদম, এটা আমাদের কাছ থেকে নিলে একদম আঠারোশো টাকা।
হুম আঠারোশো টাকা। এটা কত সেন্টিমিটার?
বিশ সেন্টিমিটার, এটা হলো চব্বিশ সেন্টিমিটার, চব্বিশ সেন্টিমিটার, এটার দাম হলো আপনার একুশশো পঞ্চাশ টাকা।
বিশ সেন্টিমিটার। চব্বিশ কত? একুশশো পঞ্চাশ টাকা।
এটা কিন্তু হানি কম্প্যাক্ট মোটা মাল, এটা অনেক মোটা, তিনশো চার গেট, পুরা লাগবে না খাবারটা,
মোটা, অনেক মোটা, অনেক মোটা। যারা ইউজ করেছেন তারা জানেন, আর যারা ইউজ করেন না তারা একটা এই যে ছোট্ট একটা নিয়ে ইউজ করে দেখেন, আপনার অন্য কিছুতে শিফট করতে ভালোই লাগবে না।
এটা পুরা লাগে না, খাবার রান্না করতে অনেক আরাম, আরামদায়ক, অনেক আরামদায়ক এগুলো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওকে ওকে ওকে।
তারপরে এটা আছে আমাদের ছাব্বিশ সেন্টিমিটার, এটা দাম হলো আপনার তেইশশো পঞ্চাশ টাকা।
কত ভাই প্রাইস? মাত্র তেইশশো পঞ্চাশ টাকা।
আজীবন ইউজ করবেন, কারণ এটা অনেকে বলে এত দাম কেন, একটা কিনবেন পঞ্চাশ বছর লেখা দিব, ক্ষয় করতে বলে ফেরত।
হুম হুম হুম, ওকে।
এটা হলো আঠাশ সেন্টিমিটার, এটা হলো ছাব্বিশশো টাকা।
আঠাশ সেন্টিমিটার ছাব্বিশশো টাকা।
তারপর তিরিশ আছে আঠাশশো টাকা, তিরিশ সেন্টিমিটার আঠাশশো টাকা, একশো বছর গ্যারান্টি।
আচ্ছা, এই যে তিরিশ সেন্টিমিটার আঠাইশশো টাকা।
আমরা পঞ্চাশ বছর কাগজে লিখে দেবো, এত বছর বাঁচুম না, আল্লাহ এতদিন হায়াত রাখছে না জানি না, পঞ্চাশ বছর লিখে দিব ভাই।
কাগজে লেখা দেন পঞ্চাশ বছর। আচ্ছা আচ্ছা,
এটা আছে একটা, এটা তো হানিকম প্যাড ডিজাইন করা, এটা হলো প্লেন, একই কোম্পানি একই,
হ্যাঁ হ্যাঁ, মানে একই জিনিস, এটাতে ডিজাইন করা, এটাতে ডিজাইন ছাড়া।
আজীবন আপনার যুগে আর মানে ক্ষয় হবে না।
হুম হুম,
তো এটা যারা নেবেন আমাদের অফার দাম, এটা তাদের জন্য।
আচ্ছা, বাইশ সেন্টিমিটার।
এটা হলো আপনার বাইশ সেন্টিমিটার, বাইশ, চব্বিশ, ছাব্বিশ, আঠাশ, তিরিশ, আমি বলে দিই।
আচ্ছা বলেন,
এটার দাম হলো আমাদের কাছে হলো সতেরোশো টাকা।
বাইশ সেন্টিমিটার
এটার দাম পড়বে হলো আঠারোশো টাকা, চব্বিশ সেন্টিমিটার।
কত সেন্ট? চব্বিশ সেন্টিমিটার,
এটা হলো আপনার ছাব্বিশ সেন্টিমিটার, উনিশশো পঞ্চাশ টাকা।
ছাব্বিশ সেন্টিমিটার উনিশশো পঞ্চাশ, আঠাইশশো টাকা।
এটা হলো একুশশো টাকা, আঠাশ সেন্টিমিটার। এটা হলো তেইশশো টাকা, তিরিশ সেন্টিমিটার।
আচ্ছা ঠিক আছে।
একটা গেল এটা। তারপরে দেখেন এখানে দেখেন হানিকম প্যাড ডিজাইন করা আছে, এটা একটু ডিজাইন করা, এটা হলো চব্বিশ সেন্টিমিটার, এটা একটা হানিকম প্যাড এখন কিন্তু চলতেছে, এটা একদম পৃথিবীর সব চুলা ইউজ করতে পারবেন, তিরিশ বছর গ্যারান্টি, ক্ষয় হলে ফেরত, সব তিরিশ বছর গ্যারান্টি।
এই যে আর একটা আছে, অস্থির। হুম, এখানে যা যা দেখাইছি এগুলো সব সব চুলা ইউজ করতে পারবেন আপনার।
এটা আসলে তেল তেল কম লাগবে, হানিকম ডিজাইন করা। এটার দাম হলো আমাদের কাছে হলো আপনার একদম হলো আঠারোশো।
আচ্ছা আবার সেন্টিমিটার বলেন।
এটা হলো চব্বিশ সেন্টিমিটার, তারপর আঠাশ সেন্টিমিটার, তারপর তিরিশ সেন্টিমিটার।
আচ্ছা আঠাইশ সেন্টিমিটার প্রাইস
এটার দাম হলো আমাদের কাছে একদম হলো বাইশশো টাকা।
বাইশশো টাকা। তারপরে তিরিশ সেন্টিমিটার কত ভাই?
আর এটা হলো তিরিশ সেন্টিমিটার, একদম তেইশশো টাকা।
তেইশশো টাকা। তারপরে
আসলে এগুলো একশো বছর, আসলে এগুলো এক ডাইসের, বলার কিছু না, আসলে জিন্দিগি পার।
এগুলা বলার কিচ্ছু নাই। হুম হুম হুম,
এখানে উইক পেন, বত্ত ডিজাইন, এটা আমাদের কাছে এলে এক হাত লোলা।
উপায়। হুম হুম হুম, এক হাত লালা।
এটার দাম হলো আপনার আমাদের কাছে হলো আপনার চব্বিশশো টাকা।
এটা সেন্টিমিটার কত ভাই?
এটা সেন্টিমিটারের মাপটা হলো আপনার তিরিশ বত্রিশ সেন্টিমিটার যে লেখা আছে, এটা কিন্তু এক হাত তোলা।
বত্রিশ সেন্টিমিটার।
আর এটা দেখেন দুই হাত তোলা হানিকম প্যাড ডিজাইন দেওয়া।
আচ্ছা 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 আচ্ছা, এই যে সামনে
আসলে কি এগুলো বলার কিছু না, জীবন পার। তেল অল্প তেলে রান্না করবেন, ডিজাইন করে আজীবন ইউজ করতে পারবেন, ফুড গ্রেড, ঠিক আছে।
ওকে ওকে,
তো এটা যারা নেবেন এটা আমাদের কাছে আঠাশশো টাকা, আঠাশশো টাকা।
আঠাইশশো
এটা একদম সেন্টিমিটার মাপটা হলো এখানে লেখা আছে তেতাল্লিশ সেন্টিমিটার।
তেতাল্লিশ সেন্টিমিটার, অনেক বড়।
এটা রেস্টুরেন্টের জন্য সবচেয়ে বেস্ট চলে এটা, ঠিক আছে।
হুম, ঘরে আপনারা ইউজ করতে পারেন।
আচ্ছা তারপরে তারপরে এটা আছে আমাদের কাছে একটা দেখেন, এটার মধ্যে কিন্তু দুই রকম বাট হয়, একটা হলো কাঠের বাটও হয়, একটা হলো আপনার স্টিল বাট।
হুম হুম
আমি দেখাই যে এটার একই দাম, এই যে এরকম বাটেরও আছে এরকমও আছে, দুইটাই আছে আমাদের কাছে, একই দাম।
হুম হুম হুম, আচ্ছা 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 আচ্ছা, এইটি এইটির প্রাইস কত?
এটা হলো আপনার এই যে তেতাল্লিশ সেন্টিমিটার, এটা এটা আছে আমাদের কাছে হলো আপনার বত্রিশ সেন্টিমিটার, এটার দাম হলো আপনার কাছে আছে এটা তেইশশো টাকা।
কত কত ভাইয়া? তেইশশো। আর এটা কত বললেন?
এটা হলো আপনার ছত্রিশ সেন্টিমিটার, এটা আমাদের কাছে রাখবো তিন হাজার টাকা, মাত্র তিন হাজার টাকা।
কত প্রাইস? মাত্র তিন হাজার।
হানিকম প্যাড ব্ল্যাক কালার বলতে হবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, আপনার স্ক্রিনশট দিলে ভাইয়ারা বুঝে যাবে।
স্ক্রিনশট দেবেন আপা। এখানে একটা এই কড়াইগুলো সব পর আমি মগল্যান্ডের প্রাইসগুলো বলে দিব, যেটা একশো বছর গ্যারান্টির প্রোডাক্ট।
হুম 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 হুম,
এটা দেখেন চ্যাপটা টাইপের, এই কড়াইটা টাকারই মডেল বলি আমরা, একটু চ্যাপটা টাইপের সুন্দর ডিজাইন, পৃথিবীর সব চুলা ইউজ করতে পারবো। প্রথমে বলছি তিরিশ বছর গ্যারান্টি, আর বলতে না আজীবন।
এগুলো সবগুলাই কিন্তু সব চুলা ইউজ করা যাবে। হুম
আর ফুড গেট, বাচ্চারা কিছু মানে বাচ্চারা কিছু খাইতে চান, একটু রাইস টাইস দিয়ে চাইনিজ বানাই দিলাম, ফ্রাইড রাইস করলাম, ডিম ভাইজা দিলাম, তরকারি গরম করলাম, রান্না বাড়ি করলাম, যা করতে চাই চাপ, ফুড গেট পাতিল, কালার এরকমই থাকে, কালার নষ্ট হবে না।
হুম হুম হুম,
তো এটা হলো চব্বিশ বাইশ সেন্টিমিটার, এটা চব্বিশ সেন্টিমিটার, সাতশো পঞ্চাশ আটশো পঞ্চাশ।
প্রাইস কত? সাতশো পঞ্চাশ আটশো।
এটা টাকারি মডেল বলে বা চ্যাপটা মডেল বলে।
আচ্ছা টাকারই আচ্ছা আচ্ছা,
পরে এটা হলো ছাব্বিশ সেন্টিমিটার নয়শো পঞ্চাশ, এটা হলো এক হাজার পঞ্চাশ, আঠাশ সেন্টিমিটার।
আঠাশ সেন্টিমিটার এক হাজার পঞ্চাশ,
তারপরে হলো তিরিশ সেন্টিমিটার এগারোশো পঞ্চাশ।
তিরিশ সেন্টিমিটার এগারোশো পঞ্চাশ, এটা
এই যে এত বড় বড় সাইজ, এটা হলো আমাদের কাছে হলো সেন্টিমিটার মাপ হলো আপনার বিয়াল্লিশ সেন্টিমিটার।
বিয়াল্লিশ সেন্টিমিটার।
এটা চাইনিজের বা বিশ্বের সবচেয়ে হাই চাইনিজ কড়াই বলে, এটা অনেক মোটা, অনেক হেভি।
হুম হুম হুম
এটা আমাদের কাছে হলো আপনার আঠাশশো টাকা।
আঠাইশশো টাকা। ওকে, তারপরে আরো বড় আছে বত্রিশ, এটা কত সেন্টিমিটার?
এটা হলো আপনার বত্রিশশো টাকা। এটা হলো তাগারি মডেল, বড় বড়। এটা সেন্টিমিটারের মাপটা হলো আপু একটু একটা মিনিট, এটা সেন্টিমিটারের মাপটা হলো আপনাদের পঁয়তাল্লিশ সেন্টিমিটার, বত্রিশশো টাকা।
পঁয়তাল্লিশ সেন্টিমিটার।
হ্যাঁ আচ্ছা আপা, এখানে দেখেন আমাদের স্বনামধন্য যে ব্র্যান্ড, আমেরিকান কোম্পানি যেটাকে বলে মরকল্যান্ড, মকল্যান্ড বলে যেটাকে, এটা কিন্তু
হুম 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 আচ্ছা, মোরোক্ল্যান। হুম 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 এটা কিন্তু অনেকে ইউজ করছে ভাই,
বা ইউজ করছে, আগের চেয়ে আরো আপডেট আসছে।
আরো আপডেট আসছে, কি বলেন ভাই?
একটু জাস্ট দেখাই আপনাদের, আমরা সবসময় যেটা ব্যবহার করছি ওটার সাথে এরকম সিলিকন হাতল ছিল না, খেয়াল করেন এটা হাতলটা স্টিল তো গরম হয়, এটা কিন্তু এখন আর এরকম সিস্টেম নাই, আগের ছাড়া উন্নত হেভি এবং এই সিলিকন হাতল দেওয়া সিস্টেম নিয়ে আসছে।
হুম, ও হ্যাঁ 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 হ্যাঁ, হাতল ছাড়া ছিল। হ্যাঁ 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 আচ্ছা আচ্ছা, ও যাতে আপনার লুসনিটা না লাগে।
দেখেন গরম না লাগে এটা। আপনারা আসলে কি, এটা তো আসলে রান্নাবাড়ি গরম হইতেই পারে, স্টিল জিনিস গরম হয়, স্টিল খুব দ্রুত।
হুম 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 খুব দ্রুত গরম হয়।
আচ্ছা এটা হলো স্টিম সহ, এটা হলো আপনার একটা হলো আমাদের কাছে পাঁচ লিটার, এখানে দেখেন লেখা আছে, দেখেন এখানে লেখা আছে পাঁচ লিটার, এই দাগ পর্যন্ত পাঁচ, এরপর আরো দুই লিটার খালি দেওয়া আছে, আর সাত লিটার পরিমাণ হবে, কিন্তু অ্যাকুরেট তার সব জিনিস করে না, একটু খালি রাখতে হয়, যেটা মাপ লেখা আছে এটা আমরা এই হিসাবটাই ধরি।
হুম আচ্ছা, তার মানে আর একটু ভরবে না, না একটু খালি রাখতে হয়, ওই হিসাবটাই ধরা হয়। হ্যাঁ হ্যাঁ
আমরা এটা স্টিম সহ, এটা সবজি, মোমো, কেক, পিঠু, পিজা, শাক সবজি ধোয়া টোয়ার কাজ, মানে মাল্টিপারপাস কাজ ইউজ করতে পারবে এটা।
হুম হুম
কারণ এটা একটা কিন্তু ছাঁকনি আপা, তিনশো চার গ্রেড, তিনশো চার গ্রেড, আজীবন যুগ যুগ ইউজ করবেন।
আচ্ছা আচ্ছা, এটা আপনারা অন্য পাতিলেও ইউজ করতে পারবেন না, ধরেন এই পাতিল, আবার এটা এমনিও রান্না করতে পারবেন, মানে মাল্টিপারপাস,
এটা আপনি দুই নেন, এটা স্টিম করলে, এটা পিঠা টিঠা করলে, মোমো টোমো করলে, কেক পুডিং বানালে, স্টিম করে পাটি সাপলা পিঠা, অনেক ধরনের যা বয়লিং এর কাজ করি দুনিয়াতে সব কাজ করবো একটার মধ্যে, সব সিদ্ধ কাজ করতে পারবো।
ডিম সিদ্ধ, আলু সিদ্ধ সব কিছু। আচ্ছা আচ্ছা ভাইয়া, এটা
আর এটা রাইখে দিব তোর নর্মাল পাতিল হয়ে গেল। ভাত তরকারি, ভাত পাকালে এটাতে দুই কেজি, মাংস পাকালে চার কেজি, একশো বছর গ্যারান্টি, একশো বছর ক্ষয় এলে ফেরত লিখে দেবো, একশো বছর ক্ষয় করতে পারলে ফেরত দিয়ে নতুন নেবেন, একশো বছর ক্ষয়ের গ্যারান্টি।
এটাতে কয়শো বছরের গ্যারান্টি দিবেন? লেখা দিবেন কিন্তু, লিখে দিবেন। আচ্ছা সেটাই, এটা আমরাও জানি যে এটা খুবই ভালো প্রোডাক্ট এগুলো।
এটা দেখেন, আর এটা দেখেন ভাত না, এটা দিলে স্টিম হয়ে গেল, নিচে ভাত বসালাম, উপরে সবজি টবজি সিদ্ধ করলাম, টু ইন ওয়ান।
আচ্ছা আচ্ছা, হুম হুম
এটা কিন্তু সেন্টিমিটার হলো চব্বিশ সেন্টিমিটার, লিটার বা পাঁচ লিটার।
হুম
এটা আমাদের কাছে পাঁচ হাজার পাঁচশো দাম, আমরা ডিসকাউন্ট দিচ্ছি মাত্র চার হাজার আটশো।
পাঁচ হাজার পাঁচশো, চার হাজার আটশো।
এটা হলো চব্বিশ সেন্টিমিটার।
ওকে, মানে পাঁচ লিটার,
তারপরে এটা এই সেম জিনিসটাই আছে, এটা হলো বাইশ সেন্টিমিটার, দেড় কেজি ভাত তিন কেজি মাংস রান্না করতে হবে, এটা সেম স্টাইলের স্টিম সহ, এটা একই।
বাইশ সেন্টিমিটার কত? হুম আচ্ছা, একই একই একই। আচ্ছা,
এটা দাম আমাদের কাছে রাখবো তাদের জন্য একদম চার হাজার দুইশো টাকা। এটা স্টিম সহটা রাবার লাগানো আতল, সেম জিনিসটা কিন্তু আমরা একটা স্যাম্পলে রাখছি, যেমন এই যে রাবার ছাড়া
বাইশ সেন্টিমিটার, বাইশ সেন্টিমিটার আগে যেটা ছিল।
আগে ছিল যেটা, এগুলা প্রোডাক্টগুলো যদি স্টিম সহ নেন প্রতিটা প্রোডাক্টে তিনশো করে কম আসবে।
আচ্ছা, এটা এটা কত পড়বে তাহলে ভাইয়া?
কারণ এটা হচ্ছে, এটা ধরেন এটা হলো হাতল রাবার ছাড়া, এটা নিলে আমাদের কাছে এটা হলো আপনার বাইশ সেন্টিমিটার, এটা বাইশ সেন্টিমিটার সসপ্যান, এটা চার লিটার মাপটা, এটাও কিন্তু চার লিটার মাপ।
হ্যাঁ, বাইশ সেন্টিমিটার। আচ্ছা, এটা স্টিমার, এটা স্টিম সহ, স্টিম ছাড়া পঁয়ত্রিশশো,
স্টিম ছাড়া, স্টিম ছাড়া এটার দাম আসবে আমাদের কাছে হলো পঁয়ত্রিশশো, আর স্টিম সহ এটার দাম আসবে মানে এরকম হাতল আটত্রিশশো, আর এটার দাম আসবে বিয়াল্লিশশো, মানে চারশো টাকা ডিফারেন্স হয়ে গেল।
আটত্রিশশো, বিয়াল্লিশ। ওকে ওকে,
এই রাবার এবং মোটা পাতলা ফিনিশিং, এটা হচ্ছে কিন্তু আরো একটু ফিনিশিং চকচকা, একটু ভারী।
আপডেট আপডেট একটু ভালো।
আর এটারও যদি এরকম রাবার যে এক নাম্বারটা, এই যে এটা যদি নেন, এই এই ক্যাটাগরি সিলিকন রাবার দেওয়া, দুইটা সাইজ, চার লিটার পাঁচ লিটার।
এটা কি শুধু পাতিল? পাতিলটা শুধু?
হ্যাঁ পাতিল সিঙ্গেল, এটা স্টিম ছাড়া শুধু সিঙ্গেল এই পাতিল, এটা পাঁচ লিটার মাপ, দুই কেজি ভাত, চার কেজি পাঁচ কেজি মাংস বোনা।
আচ্ছা আচ্ছা আচ্ছা, সিঙ্গেল। আচ্ছা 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 আচ্ছা,
এটা রাখবো একদম শুধু সসপ্যানটা চার হাজার দুইশো টাকা।
পাঁচ লিটার চার হাজার দুশো, চার লিটার।
আর যেটা হলো আপনার স্টিম ছাড়া, এটা রাখবো আটত্রিশশো টাকা।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
এটা কিন্তু এই রাবার দেওয়াটা, আর রাবার ছাড়াটা নিলে পঁয়ত্রিশশো, আর হলো উনচল্লিশশো টাকা।
ওকে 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 ওকে।
পঁয়ত্রিশশো হলো এই রাবার ছাড়াটা, আর এটা হলো পাঁচ চার লিটারটা, পাঁচ লিটারটা হলো উনচল্লিশশো টাকা, আর রাবারগুলোটা হলো চার হাজার দুইশো টাকা পাঁচ লিটারটা, আর হলো আটত্রিশশো হলো চার লিটারটা।
রাবার ছাড়াটা পাঁচ লিটার, হুম, চার হাজার বিয়াল্লিশশো টাকা আর কি। আচ্ছা ওকে, আপনারা একটু মনোযোগ দিয়ে খেয়াল করবেন প্রাইসটা, আর ভাইয়া কি যেভাবে বলছে।
আপা আমি কিনলে না বুঝলে আমাদের হোয়াটসঅ্যাপের মতো যোগাযোগ দিবেন, প্রয়োজন আবার বলে দিব।
হ্যাঁ, এই মতো যোগাযোগ করবেন, একটু স্ক্রিনশট।
এটা একটা মিল প্যান, চা কফি বাচ্চাদের খিচুড়ি অল্প কিছু করার জন্য।
আচ্ছা আচ্ছা, আবার এটার সাথে স্টিমও দিচ্ছে, ফ্যানটা।
এটা স্টিমও আছে এটার সাথে, এটা স্টিমের কাজও করতে পারবেন, নর্মাল পাতিলের কাজ করতে পারবেন।
হ্যাঁ, আবার রান্নাও করতে পারবেন,
এটা ডিম সিদ্ধ করলেন, এক পিস দুই পিস পিঠা তৈরি করলেন, অল্প কিছু করলেন, এটা চা কফি টফি রান্নাবাড়ি সব কাজ ইউজ করতে পারবেন।
দেড় লিটারের আর কি। হুম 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 হুম।
এটা মরকলেন, এটা স্টিম সহ যেটা হ্যাঁ দেড় লিটার, এটার দাম আমার সাতাশশো টাকা।
আচ্ছা, দেড় লিটার সাতাইশশো টাকা।
এটা স্টিম সহটা, এটা এক নাম্বারটা।
আচ্ছা, সাতাইশশো টাকা, এটা দেড় লিটার।
ভাই এই যে দেখেন আমরা এত কিছু করব, নাড়াচাড়া করবো, সবকিছু দামি দামি দিলেন বা লাইফ গ্যারান্টি।
এইবার আমরা ভাই এই যে দেখতেছি অনেক সুন্দর সুন্দর চামচ।
এই যে স্লাইসার, এটা কমার্শিয়াল রেস্টুরেন্টের সাইজ, তিনটা সাইজের আছে।
হুম,
এটা হলো মিডিয়াম সাইজ, আর ছোটটা হলো পাঁচশো, এটা ছয়শো, তারপর সাতশো।
আচ্ছা
এটার মধ্যে লেডেল মানে ডাব্বু চামি যেটা, এটাও একই প্রাইসের আছে। এটা এটা হলো ছয়শো টাকা মিডিয়াম সাইজটা, আর বড়টা হলো সাতশো, আর ছোটটা হলো পাঁচশো, একশো বছর গ্যারান্টি।
আচ্ছা, এটা কত ভাই বললেন? ছয়শো। তারপরেরটা? আচ্ছা ঠিক, এর বড়টা সাতশো আর এর ছোটটা হচ্ছে পাঁচশো।
হ্যাঁ, তারপরে বাসা বাড়ির জন্য যে সাইজগুলো চলে,
ওকে, এগুলো একশো বছরের গ্যারান্টি কিন্তু।
বাসা বাড়িতে যে সাইজগুলো চলে, এটা দেন দুইটা ক্যাটাগরির, এটা হলো এক ডাইসের, এটা স্টিলের একই দাম, এবং এরকম কাঠ বাট আছে।
আচ্ছা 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 আচ্ছা, গরম হবে না।
কাঠের বাটের সুবিধা কি আবার গরম হবে না, এগুলো কিন্তু কোনো ফাঁকা না, এটা জিনিসটা হলো আজীবন ইস্যু অক্ষয় কোম্পানির।
আচ্ছা আচ্ছা, এই যে দেখেন, মানে এই যে মানে
এগুলো এগুলা এগুলো আমাদের কাছে প্রাইস হলো পাঁচশো পঞ্চাশ টাকা করে, অনলি পাঁচশো পঞ্চাশ টাকা। যে মডেলটা পার পিস, যে মডেলটা নেন এই চারটা মডেল পাঁচশো পঞ্চাশ টাকা করে, যে মডেলটা আপনার ভালো লাগে নিতে পারবেন।
পার পিস, পার পিস, এই যে দেখেন পার পিস পাঁচশো পঞ্চাশ। ওকে ডান। ভাইয়া ঢাকা এবং ঢাকার বাইরে আচ্ছা কান কান দাদা না, আবার বলেন।
তেলের তে মানে এই তেলে কড়াই তেলের কাজ করলাম, হ্যাঁ, আবার তেলের তে যে উঠাবো, তেলের উঠানোর জন্য এটা কিন্তু প্রয়োজন। এই জার্জি চামিচ তেলের চাকনি যেটা বলে, এটা যারা নেবে এটা হলো ছয়শো টাকা।
হুম,
এটা হলো আপনার এরকম স্টিলের বাটের আছে।
আচ্ছা ছয়শো টাকা। আচ্ছা এটার বড় সাইজ যদি কেউ চায় ভাই দিতে পারবেন?
এর চেয়ে বড় আছে ফ্রাই নেট যেগুলো কমার্শিয়াল, একটা দাম আছে আঠারোশো, দুই হাজার, পনেরোশো, যেটা রেস্টুরেন্টে বড় করে সারাদিন আছে আমাদের কাছে।
হ্যাঁ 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 হ্যাঁ। আচ্ছা আচ্ছা, ওটা দিতে পারবেন কেউ চাইলে?
হ্যাঁ আছে, আছে আমাদের কাছে সবই রেস্টুরেন্ট প্রোডাক্ট বিক্রি করি।
ওকে, আচ্ছা ভাইয়া।
যাদের প্রয়োজন অনলি মাত্র আমাদেরকে তিনশো বা পাঁচশো টাকা বিকাশ করবেন।
হুম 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 হুম
একটা প্রোডাক্ট নিলে তিনশো টাকা বা পাঁচশো টাকা বিকাশ করে আপনি অ্যাড্রেসটা দিবেন, ইমো হোয়াটসঅ্যাপে যে কোনো জায়গায় পাঠাই দিব। যারা দোকান আসতে চান, দোকান নাম্বার চুয়ান্ন নাম্বার খেয়াল করবেন, চুয়ান্ন নাম্বার দোকান, আর একটা হলো একশো তেত্রিশ।
হুম হুম হুম
আমাদের দুইটা দোকান এই বিশ্বাস বিল্ডার্সের নিচতলা, ঢাকা নিউ মার্কেট কাঁচা বাজার পিছনে বিশ্বাস বিল্ডার্স মার্কেটের নিচতলা দোকান। মাঝ বরাবর ঢুকলেই চুয়ান্ন নাম্বার শাকিল কুকারিজ সাইনবোর্ডটা খেয়াল করবেন, Shakil cookeries and baking corner একটা দোকানের সাইনবোর্ডে লাগানো, আর একটা শুধু শাকিল কুকারিজ চুয়ান্ন নাম্বার দোকান, আর একশো তেত্রিশ নাম্বার। এই সবগুলো নাম্বার অ্যাক্টিভ আছে। দয়া করে ইমো বা হোয়াটসঅ্যাপে মানে ঠিক অ্যাড্রেসটা পাঠিয়ে দিবেন বা ফোন দিবেন, ছবি দিবেন, স্ক্রিনশট দিয়ে।
অবশ্যই,
এই নাম্বারগুলো বিকাশ আমার এই নিচের নাম্বারটা প্রয়োজনে দিতে পারেন, যে কোনো প্রান্তে নিতে পারেন।
বা ভিডিও কলও দিতে পারেন আপনারা।
তিনশো বা পাঁচশো টাকা অ্যাডভান্স করলে দিয়ে দিব কুরিয়ারে, ডেলিভারি চার্জটা আলাদা দিতে হবে আপনাকে।
আচ্ছা আচ্ছা।
আরেকটা অ্যাড্রেস আছে, চাইলে এই মার্কেট অনেকে চিনে, এটা হলো নিউ সুপার মার্কেট বলে বা নিউ মার্কেট বলে, তিনশো বিরাশি নাম্বার শাকিল কুকারি।
হুম হুম হুম। আচ্ছা।
সাইনবোর্ডটা দেখবেন, সাইনবোর্ড বড় করে লাগানো আছে দোকানের সামনে, শাকিল কুকারি।
হুম হুম হুম।
এই নাম্বারগুলো ইমো হোয়াটসঅ্যাপ আছে, হেল্প করবে আপনি।
বা কাউকে বললেই দেখিয়ে দেবে না।
এই নাম্বারগুলো ইমো হোয়াটসঅ্যাপ অ্যাড করে নেবেন, কারণ নেটের অনেক প্রবলেম করে মার্কেটের ভিতরে।
হ্যাঁ, মার্কেটের ভিতরে নেটওয়ার্কের অনেক সমস্যা, তাই আপনারা হ্যাঁ ইমো হোয়াটসঅ্যাপ তো চালানি, একটু অ্যাড করে আপনারা কথা বলে নেবেন।
সবাই তো এখন ইমো হোয়াটসঅ্যাপ চালায়, এক মিনিট অ্যাড করেন, কথা বলে নেবেন। একদম মেন গুলিতে দোকান, শাকিল কুকারি, তিনশো বিরাশি নাম্বার দোকান।
হুম হুম হুম, মেন বলতে একদম ঢুকতেই, আপনার ঢুকতেই। ওকে,
যে কোনো ভাই আপনি নিতে পারবেন।
আচ্ছা,
ঢাকার ভিতরে কোনো অ্যাডভান্স লাগবে না, ঢাকার বাইরে নিলে শুধু অ্যাডভান্স করতে হবে, ডেলিভারি চার্জটা আলাদা দিতে হবে।
ওকে, এটা হচ্ছে কনফার্ম কনফার্মেশনের জন্য কিছু টাকা অ্যাডভান্স করতে হবে আপনাদেরকে, কারণ কি অনেকে ব্যাক করে ফেলে তো মালটা, তখন ভাইয়াদের এটা অসুবিধা হয়ে যায়।
এই জন্যই যে অর্ডারটা সিউরিটির জন্য যে আমরা অ্যাডভান্স করলাম।
কিছু টাকা অ্যাডভান্স নেন। ওকে ভাই, আপনাকে অসংখ্য ধন্যবাদ। তো আজকে কিন্তু আমরা আজীবন গ্যারান্টি কিছু প্রোডাক্ট দেখে নিয়েছি, ঠিক আছে, যেটা ভাইয়া বলেছে আমি স্লিপে লিখে দিব যে একশো বছরের গ্যারান্টি প্রোডাক্ট, ঠিক আছে। তো আমরাও এটা জানি যে এগুলো খুবই ভালো প্রোডাক্ট, আপনারা যারা ইউজ করেছেন তারা জানেন, আর যারা ইউজ করেন নাই তারা প্লিজ ছোট্ট একটা জিনিস নিয়েও ট্রাই করতে পারেন, ঠিক আছে।
ভাই আসলে কেউ হাতে হয়তো দেখলে বুঝবে, আর যেই মালে পড়লাম তিরিশ বছর গ্যারান্টি, একটা প্রফিট হওয়া অবশ্যই করব, কিছু না কিছু প্রফিট করে আমাদের চলতে হবে।
হুম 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 হুম। অবশ্যই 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 অবশ্যই।
আমার মতো আর প্রতিদ্বন্দ্বিতা আছে, একটা নিয়ে ইউজ করে দেখেন ফুড গ্রেড সবচেয়ে বেশি বিল আছে, এটার দ্বারা কোনো রোগ জীবাণু ছড়াবে না আপনার দেহে।
আর সবচেয়ে বড় কথা, এই ইউজ করলে এটা যে মজাটা পাবেন না, পরে দেখবেন অটোমেটিকলি আপনার ঘর ভরে গেছে।
আসলে এগুলো স্বাস্থ্যসম্মত, এগুলো এরকম ননস্টিক মনস্টিক না যে দুই দিন পরে কালার নষ্ট হয়ে যায় এরকম।
অবশ্যই অবশ্যই। আচ্ছা আচ্ছা আচ্ছা, কালার নষ্ট হয়ে যাওয়ার কোনো মানে ভয় নাই। ওকে, যেটা ভালো লাগবে স্ক্রিনশট দিয়ে স্ক্রিন থাকা নাম্বারে যোগাযোগ করবেন শাকিল ক্রোকারিজে। সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন।